করেন, কোন ভুল কাজগুলো করলে বন্ধুরা আপনাদের আইডি বা পেজ কোনোদিনও গ্রো করবে না, স্থির হয়ে থাকবে। আজকে এ সম্পর্কে বন্ধুরা দু চারটা কথা বলবো। দেখুন বন্ধুরা, আপনাদের একটা অনেক কষ্ট করে একটা facebook আইডি বা পেজ যখন তৈরি করেন না, অনেক সেই পেজটাকে ধীরে ধীরে গ্রো করতে অনেক পরিশ্রমের ব্যাপার বন্ধুরা। এর মাঝে যদি আপনাদের পেজ বা আইডিটা স্থির হয়ে থাকে তাহলে কেমনটা লাগে আপনারাই বলুন তো। সুতরাং বন্ধুরা, যে কাজগুলো করা যাবে না সরাসরি সেগুলো বলি। দেখুন বন্ধুরা, আপনার যে পেজ বা আইডিটা আছে না, সে আইডির যে প্রোফাইলটা আছে, প্রোফাইল থেকে তো আপনার যে পেজ থাকে তার প্রোফাইল থেকে তো পেজ ক্রিয়েট করে, যে আইডি থেকে আপনি পেজটা ক্রিয়েট করেছেন সেই আইডিটা দিয়ে বেশি কাজ করবেন না, অর্থাৎ সেই আইডিটা দিয়ে আপনার পেজের ভিডিওগুলো লাইক করবে না বন্ধুরা, লাইক বা শেয়ার করবে না। আপনারা আপনার ভিডিওগুলো আপনার পেজ বা আইডি দিয়ে কোনোদিনই শেয়ার করবে না বন্ধুরা, শেয়ার থেকে বিরত থাকতে হবে। 2 নম্বর যে পয়েন্টটা সেটা হলো আপনার ভিডিওগুলো আপনি ওয়াচিং করতে পারবেন না বারবার। হ্যাঁ, একবার দুইবার ওয়াচিং করে দেখতে, মানে একবার দুইবার দেখা ঠিক আছে, তাই বলে যদি আপনার আইডি দিয়ে বা আপনার পেজ দিয়ে আপনার নিজের ভিডিও বারবার ওয়াচিং করেন ভিউ বাড়ানোর জন্য, তাহলে কিন্তু ভাই ফেসবুকের রোবট সেটা ধরে ফেলে এবং এর ফলে আপনাদের আইডির মধ্যে একটা রেড সিগন্যাল যায় ভাই। এরপরে কি হয়, আপনাদের পেজ বা আইডিটা বন্ধুরা প্রচুর ডাউন হয়ে যায়। সে ডাউন হয়ে গেলে একবার ভাই আপ করতে গেলে ভাই খুবই পরিশ্রমের ব্যাপার। অনেকে দেখতে পাবেন বন্ধুরা তাদের পেজগুলো খুব তাড়াতাড়ি গ্রো হয়ে যায়, খুব তাড়াতাড়ি 1 মাস 2 মাসের মধ্যে মানে অনেক ফলোয়ার্স বাড়ে। কেন বাড়ে ভাই? তারা ওই ভুলগুলো তারা করে না। সুতরাং প্রথমত হলো ভাই, আপনাদের পেজের ভিডিও আপনারা আপনাদের আইডি দিয়ে শেয়ার করবেন না, কোনো গ্রুপে শেয়ার করবেন না, কোথাও শেয়ার করবেন না, বা হোয়াটসঅ্যাপে কাউকে শেয়ার করবেন না, মেসেঞ্জারে কাউকে শেয়ার করবেন না, ইমোতে কাউকে শেয়ার করবেন না, এগুলো থেকে বিরত থাকবেন। আর আপনার ভিডিও আপনি বারবার দেখবেন না, ওয়াচিং করবেন না, তাহলে কিন্তু ভাই আপনাদের আইডির অবস্থা 12টা বেজে যাবে বন্ধুরা। হ্যাঁ, দুইটা পয়েন্ট গেল। আর একটা কথা হলো, কাউকে ভাই লাইক ফলো করতে বলবেন না। হ্যাঁ, আপনারা যদি আপনার ভিডিওর মাধ্যমে কাউকে বারবার লাইক ফলো শেয়ার করতে বলেন, তাহলে কিন্তু ভাই ফেসবুকের ট্র্যাকিং কিন্তু ধরে ফেলে বন্ধুরা। এর ফলে আপনাদের পেজটা কি হবে বন্ধুরা জানেন, ডাউন হয়ে যাবে, ডাউন বন্ধুরা, আগে প্রচুর পরিমাণে রিচ ডাউন হয়ে যাবে। এই সমস্ত কাজ থেকে আপনাদের দূরে থাকা উচিত। আর ভাই সম্পূর্ণ লিগ্যাল ওয়েতে কাজ করতে হবে বন্ধুরা। আপনি একটা কন্টেন্ট আপলোড করে দিলেন, এখন ভাইরাল হবে না হবে, এর ভিউ হবে না হবে, সেটা বন্ধুরা সম্পূর্ণ ফেসবুকের দায়িত্ব, আপনার কোনো দায়িত্ব নেই বন্ধুরা। অনেকে আমি লক্ষ্য করতে পারি যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটার তারা কিন্তু এই ভুলটা করে, অনেকে দেখতে পারি আমি। সেটা হলো বন্ধুরা, ভিডিও আপলোড করার পর বিভিন্ন গ্রুপে হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে 30-40টা করে শেয়ার দেয়। 10 মিনিট হলো আপলোড করা, সেই ভিডিওগুলো দেখে ভাই 30টা শেয়ার, কে শেয়ার করেছে? এই শেয়ারগুলো কিন্তু সে এডমিনে করেছে। এর ফলে 30টা 40টা শেয়ার করার ফলেও কোনো ভিউ হচ্ছে না, 100টা 200টা ভিউ হচ্ছে। কেন হচ্ছে ভাই? ফেসবুকের কোনো অ্যালগোরিদম রোবট ভাই ভীষণ স্ট্রং। সুতরাং আপনাদের কাজ হবে বন্ধুরা, আপনাদের যদি আইডিটাকে গ্রো করতে চান, যদি গ্রিন সিগন্যাল করতে চান, আপনাদের আইডি যদি রিচ হাই করতে চান, তাহলে কি করতে হবে জানেন? তাহলে বন্ধুরা আপনারা জাস্ট কন্টেন্ট তৈরি করলেন, কন্টেন্ট আপলোড করলেন, ব্যাস আপনার কাজ শেষ।
এখন কেউ লাইক করুক না করুক, কেউ দেখুক না দেখুক, সেটা ফেসবুকের দায়িত্ব বন্ধুরা, আপনাদের কোনো আর করার কিছু নেই। আপনার যদি ফলোয়ার বাড়াতে চান, আপনার যে ইলিগ্যাল উপায়ে ফলোয়ার বাড়ান, ইলিগ্যাল উপায়ে ভিউ বাড়ান, ইলিগ্যাল উপায়ে লাইক কমেন্ট শেয়ার বাড়ান, তাহলে কিন্তু ভাই আপনি নিজের হাতে নিজেই আপনার আইডি বা পেজটাকে নষ্ট করছেন। বুঝতে পারলেন বন্ধুরা? সুতরাং এই সমস্ত কাজ থেকে আপনাদের বিরত থাকতে হবে। আর তাহলে কিন্তু বিশেষ করে যা যা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটার বন্ধুরা এখনো কন্টেন্ট monetization পাননি, তারা তো একদম বিরত থাকবেন বন্ধুরা। আপনারা এই কাজগুলো যদি না করেন, আপনারা ভাই প্রতিদিন 3 প্রকারের ভিডিও আপলোড করবেন। প্রথমটা হলো রিল ভিডিও আপলোড করবেন, 2 নম্বর হলো ফটো আপলোড করবেন, 3 নম্বর হলো মাঝে মাঝে লং ভিডিও একটা আপলোড করবেন। লং ভিডিও 10 মিনিট 15 মিনিটে না বন্ধুরা, এই 1 মিনিট 1.5 মিনিট 2 মিনিটের ভিডিও আপলোড করবেন, তাহলে কিন্তু খুব সহজে কন্টেন্ট monetization সেটআপটা পেয়ে যাবেন। যারা যা পায়নি আর যারা পেয়েছে তাদেরকে তো কংগ্রাচুলেশন, যারা যা কন্টেন্ট monetization সেটআপটা অলরেডি পেয়েছে তারা তো অনেকটা লাকি বন্ধুরা, তারা তো ভালো ইনকাম করছে। ঠিক আছে বন্ধুরা, যে সমস্ত কথা বললাম এই ভুলগুলো আপনারা করবেন না। হ্যাঁ, এই ভুলগুলো থেকে যদি আপনারা বিরত থাকেন তাহলে আপনাদের আইডি বা পেজ 100% গ্রো হবে বন্ধুরা। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা।